নমস্কার প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়টা এতক্ষণে আপনারা অনুমান করে নিয়েছেন এই পর্বের প্রতিবেদনের থাম্বনেলটা দেখে। তবে আমার আজকের এই পর্বের প্রতিবেদন সেই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের জন্যে যারা চাইছেন তার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, যারা চাইছেন তার সন্তানের ভবিষ্যতে চলার পথটা সুন্দর মসৃণ হোক, সেই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের জন্যই আমার এই পর্বের প্রতিবেদন। তবে আমরা প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকা এটাই চেয়ে থাকি যে আমার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ভবিষ্যতের আমার সন্তানের ভবিষ্যতে চলার পথটা মসৃণ হোক, এটাই স্বাভাবিক ব্যাপার। আর আমার সন্তানের ভবিষ্যৎটা যদি উজ্জ্বল হয়, সন্তানের ভবিষ্যতে চলার পথটা যদি মসৃণ হয়, তাহলে সেই পথ ধরেই একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠতে পারে, একটি গণতান্ত্রিক পরিবেশ, যে পরিবেশের মধ্যে মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, যে পরিবেশের মধ্যে মানুষ হচ্ছে বাড়ির মহিলারা কাজের জন্য বাড়ির বাইরে গিয়ে রাত হোক দিন হোক সুরক্ষিতভাবে আবার ঘরে ফিরে আসতে পারে, সেই সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না হচ্ছে ধনী দরিদ্রের ভেদাভেদ, সেই সমাজের মধ্যে থাকবে না ধর্মীয় হানাহানি, এই সমাজে থাকবে হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, হচ্ছে থাকবে সেই সমাজে থাকবে একটি সুন্দর শান্তির হচ্ছে পরিবেশ। তবে এই যে কথাগুলো বললাম, এটা গড়ে তোলার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটি দুর্নীতিমুক্ত সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠা। কিন্তু আমাদের এই যে কথাগুলো বললাম, এই ব্যবস্থাটা গড়ে উঠতে গেলে আমার আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল করার ক্ষেত্রে যে বাধাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার উপরে চরম একটা আক্রমণ নেমে এসেছে বলেই মনে করা হচ্ছে। দেখুন, এই যে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার উপরে যে আঘাত, যে শিক্ষা ব্যবস্থার চরম দুর্নীতি হচ্ছে গ্রাস করে ফেলেছে, এটা দেখেই অনেকে চুপচাপ বসে থাকতে পারে, অনেকে চুপচাপ থাকেন, অনেকে গাল ভরা এক রাশ কথাবার্তা বলে হচ্ছে মানুষকে ভুলিয়ে দিতে চায়, মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চায়। এ ধরনের মানুষ আমাদের সমাজে বিরাজ করছে নিজেদের হচ্ছে স্বার্থ চরিতার্থ করবার জন্যে। কিন্তু আমাদের এই সমাজে এখনো বেশ কিছু সুশিক্ষায় শিক্ষিত মানুষ আছেন যারা অন্যায় দেখলে প্রতিবাদ করে, যারা এখনো শির দ্বারা সোজা রেখে নিরপেক্ষভাবে অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলবার সাহস তারা রাখে, তারা অবলীলায় অন্যায়কারীর বিরুদ্ধে প্রতিবাদ করে, গর্জে ওঠে। এরকম মানুষ আমাদের সমাজে বেশ কিছু আছে। সেরকম একজন মানুষের হচ্ছে আমাদের সামনে এই মুহূর্তে আমরা প্রায়শই তাকে দেখে থাকি বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়া টিভি চ্যানেলের মাধ্যমে।
একজন অধ্যাপক তিনি হচ্ছেন Subhamoy Maitra, যার বক্তব্য শুনতে শুনতে আপনারা গায়ে কাটা দেবে যে হচ্ছে অন্যায়ের প্রতিবাদে তিনি কিভাবে করছেন, একটি শিক্ষা ব্যবস্থার হচ্ছে কিভাবে বারোটা বাজতে চলেছে, বিশ্ববিদ্যালয়গুলোর উপরে কিভাবে হচ্ছে আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে, আর যে শিক্ষা ব্যবস্থায় আক্রমণ আমার আপনার ঘরের সন্তানের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হয়েছে আমাদের এই সমাজের একটা অংশের মানুষ, একটা অংশের রাজনীতিক, তাদের বিরুদ্ধে হচ্ছে গর্জে উঠেছেন এই ধরনের কিছু অংশের মানুষ। তার মধ্যে একজন অন্যতম হচ্ছে একদম সম্পূর্ণ নিরপেক্ষ একজন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক Subhamoy Maitra. আমি আর বেশি কথা বলবো না, আসুন আমরা অধ্যাপক শুভময় মৈত্রের যে বক্তব্যটা, শিক্ষা ব্যবস্থায় যে চরম আক্রমণ, চরম আঘাতে নেমে এসেছে, সেই সম্পর্কে অধ্যাপক Subhamoy মৈত্রের বক্তব্যটা শুনতে শুনতে এই পর্বের প্রতিবেদন শেষ হবে। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি সমাজের সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, অভিভাবক অভিভাবিকাদের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে প্রতিবেদনটাকে শেয়ার করুন। দেখা হবে পরবর্তীকালে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুমনবাবু, এই যে 100% 10% নিয়ে আগে আলোচনাটা করে নেওয়া যাক। দুভাবে দেখা যায় যে সত্যি তো একজন মানুষ তিনি চোখে দেখতে পাচ্ছেন না, তার জন্যে আমরা চিকিৎসার ব্যবস্থা করব, আর অন্যদিকে তিনি দেখতে পাচ্ছেন না, বাকি সবারই চোখ গেলে দাও। একই রকমভাবে কিছু মানুষ তার কানের অসুবিধে আছে, তার কানের চিকিৎসা করব, বা বলবো না না বাকি সবারই কানের পর্দা ফাটিয়ে দাও। এইটা দুটো মত, রাজনীতিতে দুরকম মত থাকবে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনি শুরুতে একেবারে যে কথাটা বলেছেন, দায় কার আর তার সমাধান কোথায়। দায় কার? ভোট যার, যিনি ভোট পাচ্ছেন, প্রচুর ভোট পেয়েছেন, এবং যিনি আজকের দিনে অসম্ভব আত্মবিশ্বাসী যে পশ্চিমবঙ্গের যে 7.5 কোটি ভোটার, তার মধ্যে এই যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছিল তাদের, তাদের বাবা মার, তাদের ঠাকুরদার এবং তাদের চেনাশোনা সব লোকের ভোট যোগ করলেও পশ্চিমবঙ্গে তারা 40-50টার বেশি আসন বড় জোর জোগাড় করতে পারেন, বাকি 250টা আসন যার ভোট সেই জিতবে। সুতরাং পশ্চিমবঙ্গে একেবারে যার দায় এটাও পরিষ্কার, এবং সেই দায় থেকে বেরোনোর কোনো কারণ নেই। রাজনৈতিক আলোচনায় বারবার যেটা হচ্ছে, তন্ময়বাবুর দিকে আঙুল দেখিয়ে তাকে অতি বাম বা এই ধরনের কথা বলা হচ্ছে, নীলবাতি, এগুলো একেবারে অযৌক্তিক। মূল বক্তব্য হচ্ছে Trinomul Congress এর দুটো অংশ বা অনেকগুলো অংশ। একটা অংশ হচ্ছে কিছু অতিবাম মানুষ, যখন joint entrance examination Trinamool Congress ক্ষমতায় এলো, আমরা হাই হাই করে উঠেছিলাম, সব বোনাস করেছে, এই Trinomul Congress জয়েন্ট এন্ট্রান্স উঠে যাবে। কিন্তু তারপর থেকে একেবারে অতি বাম বেশ কিছু মানুষ, নাম করতে চাই না, তাদের মধ্যে আমার শিক্ষক আছেন, আমার বন্ধু আছেন, যারা এই জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে কাজ করেছেন প্রচণ্ড পরিশ্রম করে। তৃণমূল কংগ্রেসের একটা অন্য অংশও আছে যাদের রাজনীতির মধ্যে দিয়ে তারা রোজগার করেন, সেটা করতে হয়, সেটা আরেকটা ধরনের রাজনীতি। কিন্তু এই মানুষগুলো লড়াই করে আমাদের এই West Bengal joint entrance examination, যাতে দুর্দান্ত ভালো ছাত্র ভর্তি হয়েছেন, আমি খবর জানি আইআইটি ছেড়ে, এনআইটি ছেড়ে আমাদের এই রাজ্যে ভর্তি হয়েছেন। সেই জায়গাটায় এখন নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের যে অতিবাম অংশ, তারাও মনে করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করো। কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় যার একটা মাথা উঁচু করে কথা বলার সুযোগ ছিল, তাদের একেবারে শেষ করে দাও, এইখানে ছাত্র ভর্তি বন্ধ করে দাও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাস্টারমশাইরা তাও চেষ্টা করছেন, একটা যুক্তি খুঁজে বার করেছেন, আঙ্কিক যুক্তি, ছাত্র ভর্তি করেছেন, ক্লাস শুরু করেছেন। আজকে Trinomul Congress যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করতে চায়, সঙ্গে সঙ্গে অন্য উত্তর আসবে বিজেপিও ধ্বংস করতে চায়, বিজেপি শিক্ষায় টাকা দেয় না। এক একটা করে প্রবলেমকে ধরে তার উত্তর করতে হবে। বিজেপি কি করতে চায় সেই আলোচনা করতে গিয়ে আজকে Trinomul Congress পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে ভর্তির 12টা বাজিয়ে দিতে চায়। এই জায়গাটাকে যদি আমরা কোনোভাবে এড়িয়ে যাই তাহলে রাজনীতিতে চোখ বন্ধ করে থাকা হবে। এর জন্যে যদি আমায় কেউ মনে করেন আমি বিজেপির তীব্র সমর্থক, আমার কোনো অসুবিধে নেই। একবার সজল আমায় প্যাসিভ সিপিএম বলেছেন, আজকে তন্ময়বাবু passive BJP বলবেন, কোনো অসুবিধে নেই।
Pro BJP, pro BJP.
হ্যাঁ, কিন্তু আমি বলছি সৌমাদা একটা জিনিস বুঝিয়ে দিন, সেটা হচ্ছে যে শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তো ব্যাপার নয়, হ্যাঁ
এবার না না, আমি আসছি। যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে একদম সবচেয়ে সেরা জায়গাটা।
এটা তো গোটা রাজ্যের একাধিক স্তরে এই ওবিসির জন্য আটকে আছে।
এবার আপনি বাকি কলেজগুলো ভাবুন।
হ্যাঁ।
এত কলেজ পশ্চিমবঙ্গে, প্রায় 9,65,000 আসন, এই আসনগুলোয় কি কেউ পড়তে যাচ্ছে? যদি খবর নেন দেখবেন ক্রমাগত কমছে। এর মানে কি? মানে হচ্ছে পাড়ার একটি ছেলে যে কিছুদিন আগে পর্যন্ত দেখতো তার বাড়ির পাশের একজন, সে রাত জেগে, যার বাড়িতে খুব কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে, মাস্টার পায়নি, সে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট পেয়েছে এবং কোনো একটা সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্সে পড়াশোনা করে পরবর্তীকালে একটা চাকরি পেয়েছে। তাকে Trinomul Congress রিপ্লেস করেছে পাড়ার ওই নেতাটাকে দিয়ে, যে তৃণমূল কংগ্রেসের সাহায্য নিয়ে বিভিন্নভাবে রোজগার করছে, বিদেশে ঘুরে বেড়াচ্ছে, ছবি দিচ্ছে, গলায় মোটা সোনার চেন পড়ছে, নিম্নবিত্ত মানুষ মনে করছে তাহলে কেন রাত জেগে দিনের পর দিন অঙ্ক করব? কেন দত্তপাল চৌধুরীর অঙ্কটা না পারলে সারা রাত জেগে পরের দিন সকালবেলা কি করে চোখে মুখে জল দিয়ে আবার লড়াইটা শুরু করব? কারণ আমায় তো এরা পড়ে বড় হতে দেবে না, তার থেকে অনেক সহজ আমি যদি তৃণমূল কংগ্রেসের পাড়ার নেতা হতে পারি, আমার যদি সেই শক্তি থাকে, আমি তৃণমূল কংগ্রেসের পাড়ার নেতা হয়ে বড় লোক হব। এবং এই জিনিসটাকে তৃণমূল কংগ্রেসের যে অতি শিক্ষিত, অত্যন্ত দায়িত্ববান এবং যাদের সত্যি তারা Trinomul Congress থেকে বিভিন্ন সুবিধে নেন না, সেই ধরনের অতিবাম নেতৃত্ব তারা চোখে ঠুলি এঁটে বসে আছেন। সেটা একা তন্ময়বাবু নন, এরকম অন্তত 1000 মানুষকে আমরা চিনি যারা এটায় যন্ত্রণা পাচ্ছেন, প্রচণ্ড যন্ত্রণা পাচ্ছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে গিয়ে এই কথাটা বলতে পারছেন।